প্রভুকে ডাকতে ডাকতে যখন অচৈতন্য হয়ে মাটিতে পড়ে গেলেন, অচৈতন্য হয়ে গেলেন যখন লক্ষ্মণ, সেই সুযোগে
হ্যাঁ,
ঘুরিতে ঘুরিতে শক্তিশেল বাণ এসে লক্ষ্মণের বক্ষে পতন হলেন। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
এবার পতন হয়ে বাণ গো পৃষ্ঠে হলো পার, অমনি স্বর্ণ বর্ণ দেহ অমনি কালো ছাই হয়ে পড়ে
পার হয়ে যায়।
মাটিতে পড়ে গেলেন সেই দেহখানা। এবার এই বলে এই দেখে হনুমান নিকটে যখন ছিলেন, হনুমান যে প্রভু রামচন্দ্রের শ্রীচরণে প্রণাম করে বলছে, প্রভু প্রভু গো প্রভু, তুমি এখানে বসে আছো, একটি বার রণস্থলে যে দেখো তোমার প্রাণের ভাই যে জনমের মতো বিদায় হয়ে চলে যায়।
আহা, হরি বল হরি বল।
এবার প্রভু রামচন্দ্র ভাইয়ের এই দুঃসংবাদ শুনতে পেয়ে নয়ন জলে ভাসতে ভাসতে করেছে গমন।
গমন
রণস্থলে যে দিচ্ছে দর্শন।
সে দর্শন
তাই তো যখন যে দেখি ভরি পর একমাত্র প্রাণের ভাই লক্ষ্মণ ধুলায় শুয়ে রয়েছে দেখা যায়।
তাই তো প্রভু রামচন্দ্র নয়ন জলে ভেসে ভেসে ডাকছে, ভাই ও ভাই লক্ষ্মণ আমার ভাই রে, তুই আমায় ছেড়ে কোথায় যাবি রে ভাই? আমায় এমন করে ফাঁকি দিয়ে তুই চলে যাবি ভাই রে লক্ষ্মণ আমার, তুই জানিস না এই জগতে তুই যে আমার একমাত্র প্রাণের ভাই। ভাই রে, তোর যদি কিছু হয় তাহলে আমি দেশে গিয়ে মাকে কি জবাব দেব? বল আমার মাঝে পুত্র পুত্র বলে পাগল হয়ে যাবে রে ভাই। এই জগতে পুত্র হারার যে কি জ্বালা, মা বিনে এই ব্যথা জগতে অন্য কেউ জানে না রে ভাই। ভাই রে, এই জগতে সবাই ভালোবাসে, স্বার্থের পাগল দুনিয়া, সবাই স্বার্থের জন্য ভালোবাসে, শুধু বিনা স্বার্থে একজনই ভালোবেসে যায়, সে হলো আমার গর্ভধারিণী মা। যেই মা দশ মাস দশ দিন এই মাতৃ গর্ভে রেখেছে, কত যন্ত্রণা বঞ্চনা সহ্য করেছে। যখন এই মা সেই বুকের ধনকে মাতৃদুগ্ধ পান করিয়ে তিলে তিলে বড় করেছে, কোনদিন সন্তানের কাছে বেতন চায়নি। এই জগতে মাঝে বড় মমতাময়ী হয়, স্নেহময়ী হয়।